আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education-এর পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একেবারে চলে আসলাম বিয়াল্লিশ পৃষ্ঠা, হ্যাঁ চল্লিশ একচল্লিশ পৃষ্ঠা যা আছে বিয়াল্লিশ পৃষ্ঠার এই দুটো অঙ্ক করলেই মোটামুটিভাবে হয়ে যাবে। এগুলো করানো আছে। এখানে লক্ষ্য করছো দুই নম্বর, সহজ পদ্ধতিতে উপরে নিচে হিসাব করা। আসলে সহজ পদ্ধতিতে খুঁজে বের করতে হবে তোমাদের, তাই না? যেমন এখানে এই কথাটা বলছে যে সহজ পদ্ধতি কেন বলছে, আসলে এখানে দুই নম্বর এক নম্বর দেখছো, মানে দুইয়ের এক, হ্যাঁ দুইয়ের এক নম্বরটা দেখছো তোমরা যে একষট্টি সরি একষট্টি দুইশো ছাপ্পান্ন, এটার আমার মধ্যে সহজ পদ্ধতি কি? আসলে সহজ পদ্ধতি কিছুই না। এখানে এখানে তুমি এই দুইশো ছাপ্পান্ন এই একষট্টি, এই একষট্টিটার নিচে নিয়ে আসবে, তাহলে সেটা সহজ হবে। আর যদি কেউ এই একষট্টি এভাবে উপরে নেয় তাহলে হিসাবটা একটু কঠিন হবে, মানে এটাই সহজ হবে। এটাই হচ্ছে একটা সহজ পদ্ধতি। কিন্তু উপরে নিচে যেহেতু বলেছে তাই এটা গেল উপরে, এটা গেল নিচে। এখন এটা দিয়ে গুণ করে গেলে হয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে। আর গুণ করবে ছয়কে ছয় পাঁচ, পাঁচ দুইকে দুই, এই যে এক ঘর দিয়ে হয়ে গেল। সো একটা শূন্য দিয়ে কাটতে দেবে, আর ক্রস চিহ্ন দেবে না, এটা আধুনিক নিয়ম নয়। ছয় ছক ছত্রিশের ছয়, হাতে তিন, পাঁচ ছক তিরিশ, তিন তেত্রিশের তিন, ছয় ছক ছত্রিশের ছয়, হাতে তিন, পাঁচ ছক তিরিশ, তেত্রিশ তিন, হাতে তিন, ছয় দুগুণ বারো আর তিন পনেরো। এখন যোগ করে দেব, পাঁচ ছয় এগারো, ছয় পাঁচ এক, অতএব ছয় এক গুণ দুই পাঁচ ছয় সমান এক পাঁচ ছয় এক ছয়। ওকে, এবারে একটা শূন্যর গুণ শেখাই। তোমরা স্ক্রিনে যা লক্ষ্য করছো সেখান থেকেই একটা শূন্যর গুণ শেখাবো। সেটা হচ্ছে কি, মনে করো যে এই যে পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা শেখালে ইনশাল্লাহ তোমাদের অন্য সবগুলো সহজ হয়ে যাবে। তো পাঁচ নম্বরটা এখানে বলেছে সাত আট নয় গুণ দুই শূন্য শূন্য। এটা কিন্তু একেবারে সহজ পদ্ধতি, বুঝতে হবে যে সহজ পদ্ধতি কোনটা। তো এখানে সাত আট নয় দুই শূন্য শূন্য, দেখো কেউ কেউ তোমরা করো যে শূন্য দ্বারা গুণ দিয়ে যাও, শূন্য শূন্য দ্বারা গুণ শূন্য, শূন্য দ্বারা গুণ শূন্য, তারপর এক ঘর কাটা দাও, তারপর এই শূন্য দিয়ে আবার গুণ, আবার গুণ। এটা কিন্তু না নিয়ম, এটা সহজ পদ্ধতি না। আমি দেখো শিখিয়ে দিচ্ছি, তোমরা সাধারণত এইভাবে করো, তাই না? তারপর দুই ঘর দিয়ে হয়ে গেল, এবার দুইটা শূন্য দিয়ে কাটাকাটি করো, তারপর তোমরা এখান থেকে আবার গুণ করে যাও। এটা সহজ পদ্ধতি নয়।
ঠিক আছে, এটা কিন্তু সহজ পদ্ধতি নয়। সহজ পদ্ধতি কি? সেটা হলো এই যে শূন্য দ্বারা গুণ আছে না, এই শূন্য দ্বারা গুণ আছে, শূন্য দ্বারা গুণ না দিয়ে এই শূন্যটা এখানে নামিয়ে নাও। অনুরূপভাবে এই শূন্য দ্বারা গুণ আছে, এই শূন্যটা এখানে নামিয়ে নাও। কোনো দিকে লক্ষ্য করতে হবে না, এটা গল্পের ভাষা, অঙ্কের ভাষা না কিন্তু। তাহলে তোমাদের কাছে সহজ হবে। শূন্য দিয়ে গুণ আছে, শূন্য দিয়ে গুণ না দিয়ে এই শূন্য এটা নামিয়ে নেব, এই শূন্য এখানে নামিয়ে নেব, বাস। তারপর দুই দ্বারা নয়কে গুণ করে যাব, নয় দুগুণ আঠারো, আট, এই সারিতে লিখে যাবে। ঠিক আছে, কেননা শূন্যের দাম না দেওয়া পর্যন্ত আমরা নিচে আসবো না। আর শূন্যের দাম কখন হবে? শূন্যের সামনে কোনো সংখ্যা থাকলে, হ্যাঁ, সার্থক অঙ্ক থাকলে, তাই না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যেটাই থাক, এক একটা সার্থক অঙ্ক থাকতে হবে। এই জন্যে দুই দ্বারা যখন গুণ করবো তখন ওই সারিতে নিয়ে যাব আমরা। নয় দুগুণ আঠারোর আট, আট দুগুণ ষোলো সতেরো, সাত দুগুণ চোদ্দো পনেরো। অতএব একবারে হয়ে গেল। একে বলে সহজ পদ্ধতি। এটা সমান এক পাঁচ সাত আট শূন্য শূন্য। ঠিক আছে, এর নাম হচ্ছে সহজ পদ্ধতি। এখানে আরও একটি অঙ্ক। এবার তোমরা লক্ষ্য করছো যে এই আটচল্লিশ গুণ উনিশ সমান নয়শো বারো, এর ব্যবহার করে, মানে এই গুণটার ব্যবহার করে এই অঙ্কগুলো করতে হবে। তো প্রথমে আছে হচ্ছে তোমার এক নম্বরে চারশো আশি গুণ একশো, এটা যেহেতু আমাদের এটা ব্যবহার করতে হবে, সো এখান থেকে চারশো আশি গুণ এটা আটচল্লিশ নিয়ে নাও, আমরা একবারে করবো। হ্যাঁ, এখান থেকে আটচল্লিশ নিব, তাহলে শূন্য বাদ থাকলো, আর এখান থেকে উনিশ নিব, এই যে এই উনিশ একবারে করে দিলাম। এবারে কি করব, দুই সারিতে আর গেলাম না, ব্র্যাকেট দিলে হবে না দিলে হবে, নো প্রবলেম। এবারে কি করব, এই যে এখান থেকে এক শূন্য বাদ দিয়েছি, তার মানে এক শূন্য, এখান থেকে একটা শূন্য বাদ দিয়েছি, তার মানে দশ গুণ বাদ দিয়েছি। ঠিক আছে, আমি বেশি বললাম না, কারণ গতকালকে এর উপরে ক্লাস নিয়েছি। একটা শূন্য বাদ দিয়েছি, তাই দশ গুণ বাদ দিয়েছি, মনে রাখতে হবে। এখানেও এক শূন্য বাদ, তাই দশ গুণ বাদ দিয়েছি, কেননা দশের সাথে একটা শূন্য থাকে। ঠিক আছে, ব্র্যাকেট দিতে পারো না পারো, আমি একবারে কাজ করে দিলাম। এটা দ্বারা এটাকে গুণ করলে কত হয়, এটা আর গুণ করে দেখতে হচ্ছে না, এই জন্য এর নাম সহজ পদ্ধতি। এটা দ্বারা এটাকে গুণ করলে এটা নয় এক দুই গুণ দশ তুলার পরে এখানের একটা শূন্য, দশ দ্বারা গুণ করলে একশো হয়, এটা আমরা জানি। এবার এটাকেও গুণ করে দেখতে হবে না, কেননা নয় এক দুই তোলার পর এখানে যে কয়েকটা শূন্য, একটা শূন্য দিয়ে দাও, এই একের সাথে শূন্য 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 এগুলো ভাগের একটা সহজ পদ্ধতি যে বাকি অঙ্ক সংখ্যাটা তুলে এই একের পেছনে যে কয়েকটা শূন্য সে কয়েকটা শূন্য এর সাথে তুললেই গুণ হয়ে যায়। ঠিক আছে, এই তো হয়ে গেল। আচ্ছা, যদি আরেকটা করতে চাই, একটু বড় করে এক করে নাই করলাম, যেমন পরেরটা উনিশের সাথে কিছু নেই, ওখানে কিছু নিতে হবে না। যেমন পরেরটা আছে, তিন নম্বরটা আছে আটচল্লিশ এক চারশো আশি, সরি হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, এটা সমস্যা নেই। এই আটচল্লিশ গুণ এখানে আটচল্লিশ, এখানকার উনিশ নিয়ে নিলাম, গুণ এখান থেকে একটা শূন্য, তার মানে এক শূন্য, এখানে দুইটা শূন্য গুণ এক লেখে দুটো শূন্য নিয়ে নিলাম, বাস একই বিষয়। নয়শো বারো আর গুণ এই যে এটা দশ নিয়ে নেওয়া, আর এখানে একের সাথে শূন্য দুইটা আছে এর সাথে নিয়ে নাও। এবারে একের সাথে শূন্য তিনটা আছে, এই সংখ্যাটা এখানে তুলে নাও আর শূন্য তিনটা দিয়ে দাও, হয়ে গেল অঙ্ক। ঠিক আছে, তারপরে বলছে নিচের হিসাব দুটির মধ্যে কোথায় ভুল রয়েছে তা ব্যাখ্যা করো, পরবর্তীতে শুদ্ধভাবে হিসাবগুলো করো। কোথায় ভুল রয়েছে গুণ করে দেখতে পারো, কেননা গুণ তোমরা যেগুলো আমরা করালাম এসবগুলোর মধ্যে তোমরা গুণ পেয়ে যাচ্ছ পারছো। সো আমার মনে হয় না যে আর তোমাদের এই পৃষ্ঠার অন্য কোনো কিছু সমস্যা হবে। আগামী দিনে চ্যালেঞ্জ রয়েছে তেতাল্লিশ পৃষ্ঠার খালি ঘর। অবশ্যই ভালো থেকো, আগামী দিনে দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।